রবিবার সন্ধ্যায় শহর কলকাতায় হামিদের হামলা, চলে এলেন East Bengal এর ষষ্ঠ বিদেশি।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
মরক্কান এই তারকা ফরোয়ার্ডকে দেখতে বেশ কিছু East Bengal সমর্থক তারা ভিড় জমিয়েছিলেন কলকাতা বিমানবন্দরে। লাল হলুদ উত্তরীয় ও ফুলের সঙ্গে East Bengal এর এই ফরোয়ার্ড হামিদ আহাদাদকে স্বাগত জানালো East Bengal জনতা। চলুন দেখে নিই বিমানবন্দরের বিশেষ সেই কিছু মুহূর্ত।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।